সকালবেলা এসেছি kaowranbazer-এ, বাজারের পরিবেশটা দেখার জন্য। যেমন মানুষ তেমনি কিন্তু শাকসবজিও উঠেছে প্রচুর পরিমাণে। মানে তুমি ভিডিও করলে সমস্যা নাই, আর আমি ভিডিও করলে সমস্যা, এই হচ্ছে ইয়া। এই মারামারি করো না, মারামারি করো না, এই মারামারি করো না, মারামারি করো না। হাক ডাক বাজার যে কেমন, বাজার নানান ধরনের মানুষ, নানান ধরনের আচরণ। যে মাথার ঝুড়ি নিয়ে যাচ্ছে যে লোকটা, এটা কিন্তু এখানকার স্থানীয় বা বাজারের ভাষার নামে কিন্তু মেন্তি নামে পরিচিত। উনি কিন্তু এই সহযোগিতা করে, বিনিময়ে দূরত্ব অনুযায়ী কম বেশি করে ফেলায়, কম বেশি টাকা নিয়ে থাকেন। এটা তাদের সাথে যখন এটা কন্ট্যাক্ট করবেন, দামাদারি অর্থাৎ মলামলি করে নেবেন যে কত টাকা আপনি দিবেন এবং কতক্ষণ আপনি তাকে নিয়ে ঘুরবেন। বাজারের ব্যস্ততা কি এখানে আসলে বোঝা যাবে। যে বিক্রেতার হাক ডাক, যে ক্রেতা আছে তারও হাক ডাক, তার সাথে মলামলি চলে, কথা কাটাকাটি সব কিছুই চলে।